ايها الذين امنوا ادخلوا في السلم كافه ولا تتبعوا خطوات الشيطان انه لكم عدو مبين صدق الله العظيم فرنم شمانيتو حضرت امير الشريعه دامت بركاتهم شمانيتو علماء اكرام وشدي उपस्थितي الجامعه العربيه الاسلاميه إير بارشيك سمبلن توتا উত্তর পূর্ব ভারত এমারতেশ্বর আইয়া অনদাত তামিরের বার্ষিক সম্মেলনে সমবেত হয়েছি আমি সহায়তা করে চলছেন যাক উজ্জ্বল দৃষ্টান্ত 2001 সালে কোরিলে লিটল মেগ লিটারেরি ক্লাব আইজি তো তিন দিনব্যাপী মহাসাহিত্য উৎসবে আপনার উদার আর্থিক ও প্রকাশনাগত সহায়তাকে নির্দেশ সামাজিক ও ধর্মীয় সংগঠনের যার সংগঠনে আপনার উদার ও প্রগতিশীল উদ্যোগ সমূহ জেলার মর্যাদা বৃদ্ধি করেছে এবং সম্পৃক্তি ও মোরাশ অনুগত করেছে

আমাদেরকে শিক্ষা দেয় যে আমাদের জীবনকে যাতে আল্লাহ তালার সামনে নত হয়ে অতিবাহিত করি যাতে মৃত্যুর পরে আমরা যাতে সফল হতে পারি আমরা যাতে আগুন থেকে বেঁচে জান্নাতে যেতে পারি এবং এজন্যই আল্লা সবাই রহমত আলা আমাদেরকে একটি রাস্তা দেখিয়েছেন যে রাস্তাটা সঠিক যে রাস্তাটা সভ্য যে রাস্তাটা সৎ যে রাস্তাটা নিয়ায় সঙ্গত সেই রাস্তার নামই হলো ইসলাম ইসলাম আর ইসলামের পরিধি অত্যন্ত ব্যাপক ইসলাম শুধু দু চারটি রিচুয়ালস বা ইবাদতের ইসলামের মধ্যে যেমন যেমনভাবে আকিদা ভাবে ইবাদাত রয়েছে সেভাবে আমাদের পারিবারিক জীবন আমাদের সামাজিক জীবন আমাদের ব্যবসা বাণিজ্য আমাদের রাজনীতি সবকিছু অন্তর্ভুক্ত রয়েছে আমাদের পরিপূর্ণ জীবন যাতে আল্লাহ আল্লা সুবাহার নির্দেশ অনুসারে অতিবাহিত করি এটাই হলো ইসলাম তো আমি সবাইকে অনুরোধ করব যে আমরা যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করি আমরা যাতে ইসলামের পূর্ণাঙ্গ জ্ঞান অর্জন করি এবং জীবনের প্রতিটি বিভাগে

প্রগতিশীল উদ্যোগ জেলার মর্যাদা বৃদ্ধি করেছে এবং সম্প্রীতি অনুগতি

দিন শিখেছিল দিন অ্যাকসেপ্ট করেছিল আমাদেরকে সেই পর্যায়ে পৌঁছতে হবে পূর্ণাঙ্গ ইসলামের জ্ঞান এবং পূর্ণাঙ্গ ইসলামকে বুঝার জন্যই আমাদের এতদিন চলে আমাদের আকাবির উলামা রাহি মাহমুল্লাহ এবং বিশেষ করে হজরত শেখ বদরপুরি নবর কাদাহু এমারত সরাইয়া স্থাপন করেছিলেন এই এমারত সরাইয়ার একটি উদ্দেশ্য ছিল দৌরে সাহাবাকে ফিরিয়ে আনা দরে সাহাবা কিভাবে ফিরে আসবে যখন আমরা পূর্ণাঙ্গ রূপে আল্লাহ এবং আল্লাহ রসুল আলহি সালামের অনুসরণ করব। আমি কথা দীর্ঘ করছি না সময় শেষ হয়ে যাচ্ছে শুধু একটি কথা অনুরোধ করে আমি কথা শেষ করে নিচ্ছি যে আজ আমাদের মধ্যে যে ইসলামের ব্যাপারে যে ইয়ে রয়েছে নেগলিজেন্স রয়েছে সেটাকে দূর করতে হবে পূর্ণাঙ্গ রূপে ইসলামকে বুঝতে হবে উত্তর পূর্ব ভারত এমারতে সেরাইয়ার যে কর্মসূচি ইসলামকে পূর্ণাঙ্গ রূপে ইমপ্লিমেন্ট করার জন্য সেগুলোকে বুঝে সেই কাজে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে কোরআনের জ্ঞান অর্জন করতে হবে দিনের জ্ঞান অর্জন করতে হবে ওলামার সাথে সম্পর্ক স্থাপন করতে হবে মাদারিসের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে এই যে আলজামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া যেখানে আজ আমরা বসে আছি যে পরিসরে আজ আমরা বসে আছি আপনারা সবাই এর সাক্ষী অনেকে মনে করে এই আলজামিয়া বন্ধ হয়েছে আল জামিয়া বন্ধ হয় নাই আলজামিয়া চলবে কে পর্যন্ত আল জামিয়া থাকবে এবং দিনের খিদমত করবে ইনশাআল্লাহ আমি কথা বলে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম ও আসিরুল আলহান আনিল আহদুল্লাহর অবদী আজামিন এবার